আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আক্তার কামাল পারভেজ, সহকারী অধ্যাপক, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। আমি পপুলার ডায়াগনস্টিক সেন্টার নোয়াখালী শাখায় প্রতি শুক্রবার ইউরোলজি সম্পর্কে রোগী দেখে থাকি। আজকে আমার আলোচ্য বিষয় যৌন সমস্যা। যৌন সমস্যা সাধারণত পুরুষদেরই বেশি হয় এবং এটা খুবই একটি কমন সমস্যা। যৌন সমস্যা সাধারণত দুই রকম আছে। একটা হলো আপনার লিঙ্গটা শক্ত হয় না, আরেকটা হলো দ্রুত বীর্যপাত হয়। এই জায়গায় আমাদের চিকিৎসা কিন্তু ভুল করে অনেকে। অনেকে দ্রুত বীর্যপাতের যে চিকিৎসাটা নিতে চায়, কিন্তু তারা লিঙ্গ শক্ত হওয়ার চিকিৎসা দিয়ে দেয় এবং এটা খুব মেজর একটা ভুল এবং এই ভুলে কিন্তু আরো খারাপ দিকে যেতে পারে। এখন আপনার যদি লিঙ্গ যদি শক্ত না হয়, সেই জায়গায় আপনার আমরা কিছু পরীক্ষা করে দেখি যাদের কারো ডায়াবেটিস আছে কিনা, অথবা সাধারণত আমাদের লিঙ্গ শক্ত হয় ওখানে রক্ত চলাচলের মাধ্যমে এবং এই রক্ত চলাচলটা ঠিক আছে কিনা এই জন্য আমরা একটা আল্ট্রাসাউন্ড করি লিঙ্গ। যদি কোনো সমস্যা থাকে তখন আমরা চিকিৎসা দিই। কিন্তু এই যে লিঙ্গ শক্ত না হওয়ার কারণ হলো মেনলি আপনার মানসিক সমস্যার জন্য হতে পারে, অথবা পারিবারিক সমস্যার জন্য হতে পারে, অথবা যারা স্মোকিং করে তার জন্য হতে পারে, আর যাদের ডায়াবেটিস আছে তাদেরও হতে পারে। এখন লিঙ্গ শক্ত হয় না, তাদের ক্ষেত্রে আমরা কি করি, আমরা প্রথমে একটা ওষুধ দিয়ে চিকিৎসা করার চেষ্টা করি। ওষুধটা যদি কাজ না করে তখন আমরা একটা ইনজেকশন দিই লিঙ্গতে। যদি সেই জায়গায়ও ফেল করে তখন আমরা কি করি, এই জন্য একটা অপারেশন লাগে, তখন আমরা একটা শক্ত একটা রড বসায় দিই লিঙ্গতে। এইটা অপারেশনের মাধ্যমে কিন্তু তারা অনেকদিন ভালো থাকে। এখন আসেন আপনার দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া। দ্রুত বীর্যপাত হওয়া কিন্তু সবচেয়ে বেশি সবচেয়ে প্রবলেম। ম্যাক্সিমাম লোকজনই কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যায়, এই জন্যই কিন্তু তারা ভুল জায়গায় যায়। এবং আপনাদের এই যৌন সমস্যার জন্য কিন্তু অবশ্যই ইউরোলজিস্টের কাছে দেখা করতে হবে, কারণ তার শেষ চিকিৎসা কিন্তু অপারেশন। দ্রুত বীর্যপাত যদি হয়ে যায় তখন কি করবেন আপনি? দ্রুত বীর্যপাত যদি হয়ে যায় সেক্ষেত্রে আমরা যেটা বলি, এ আসলে কোনো ওষুধ নাই, এই যে কিছু পদ্ধতি আছে, এই পদ্ধতি আমরা কিছু শিখে নিই। যেমন আপনি যখন সহবাস করবেন, আপনি মনে করবেন যে আপনার দ্রুত বীর্যপাত হচ্ছে, তখন আপনি স্টপ হয়ে যাবেন। আপনার যে লিঙ্গটা আছে লিঙ্গটা আপনি ম্যাসেজ করবেন, ম্যাসেজ করার 1 মিনিট পরে আবার সহবাস করবেন। এইভাবে আমরা সময়টা কিন্তু বাড়াতে পারি। অথবা যারা কন্ডম ব্যবহার করে বা কোনো প্রোটেকশন ব্যবহার করে তাদের ক্ষেত্রে একটার জায়গায় দুইটা ব্যবহার করতে পারি, তার সময়টা বাড়বে। অথবা আমরা কিছু জেল ব্যবহার করি, জেলের মাধ্যমেও কিন্তু এই চিকিৎসা করা যায়। এইভাবে কিন্তু দুইটা চিকিৎসা কিন্তু দুই রকম। অতএব যার দ্রুত বীর্যপাত হয় একরকম চিকিৎসা, এবং যাদের লিঙ্গ শক্ত হয় না তাদের কিন্তু আরেক চিকিৎসা।